বন্ধুরা এখন সুদর্শন ঢুকছে, এই দেখো, এই ছিলাকে জল পড়ছে, এই জন্য ঢাকা। বন্ধুরা এখন পৌঁছে গেছি আমরা লাজোড়া। এই দেখো, গাড়িটা দাঁড়ায় আছে, আর এখানে আছে আগে একটা ছৌ টিম আছে। কার্তিক দা কেমন আছো? ভালো আছো? ওইটার জন্য তো খুবই ই লাগছে। আর যে এখন লাগছে বলে দিয়েছেন। তো নমস্কার বন্ধুরা, আবার একটা নিউ ব্লগ তোমার স্বাগত জানাচ্ছি। আশা করি ভালো আছো, ভালো লাগে জবরদস্ত ভালো থাকার চেষ্টা করবে। তো আজ আসছি আমরা, আজ যাচ্ছি আমরা লাজোড়া, ওস্তাদ বুলেট মাহাতোর ছৌ নাচ টিম যাচ্ছে। তো চলো কমন কি হবে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবে। চলো আজ আমরা যাচ্ছি লাজোড়া। তো এই দেখো আমাদের ছৌ নাচ গাড়ি এথায় আছে, আমাদের ছেলেগুলা কলক পৌঁছেছে, তাতে চাপিয়ে আছে। আর বাকিগুলা এদিকে আছে, এই যে আমাদের এদিকে জামাই ড্রাইভার একদম কিলিং করছে আমাদের ড্রাইভার বাবু। আর বাকিগুলা এখানে গাড়ি চাপিয়ে আছে, আর বাকিগুলা আসছে। এই দেখো আমাদের পোস্টারটা। তাহলে জামাই বাবু কোথায় যাওয়া হচ্ছে? কোথায় যাওয়া হচ্ছে? হুম বলো, কোথায়? লাজোড়া। কি করতে যাচ্ছ? কি করতে যাচ্ছ? হ্যাঁ নাচ করতে। আচ্ছা, আর এই দেখো আমাদের একটা ছোঁয়া আসছে ওইদিকে গেলে, এদিকে গেলে আমাদের একটা ছোঁয়া আসছে। এই দেখো এই ছোটা সমর সর্দার, আর বাকিগুলো এখানে আছে। আর এই দেখো ছৌ নাচ পোস্টারটা আমাদের। তো চলো ব্লগটা কন্টিনিউ থাকো, তাই লাজোড়া চাই নিয়ে ব্লগটা কন্টিনিউ চলবে। আর এই দেখো একটা ফালতু ছিল, ফালতু ছিল তোমার গান শুনে হেডফোনে দেখছো, গান হেডফোন ঢুকাই আছে। আর বাকিগুলো এখানে ক্লাব রুমে ঢুকে আছে। এটা আমাদের ক্লাব রুম। আর এখানে আছে আমাদের মোড়া গিলা। তো আমাদের একটা পালার একটা পালার মোড়া উঠা হয়েছে আমাদের, বাকিগুলো এখানে আছে। তো তাই যাই আমরা একটা পালা দিব। তো বাকি ভিডিওটা তাই যাই শুরু করছি। আর এই দেখো আমাদের তাপস দা এখন গাড়ি চালাচ্ছে, এই দেখো। তাহলে তাপস দা গাড়ি চালায় কেমন লাগছে তোমাকে? ভালো লাগছে। এখন কোথায় যাবো তুমি?
আজ লাজড়া যাবে? আজ আমরা লাজড়া যাচ্ছি। এই দেখো আমাদের সোনাজ গাড়ি এখানে আছে, আর এই দেখো এখানে গুনাদ্দা আছে। গুনাদ্দা কিছু বলো। এই দেখো আছে তাই গুনাদ্দা।
আমাদের নাচ কি বলে শেষ হয়ে গেছে, তো আজকে কি বলে ওইখানে তোমার পূজা পাশা করব, একটা পালা দিবে কস্তাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর তারপরে ওইখানে কেমন কি আসবাব আবহাওয়া, কোন কোন পার্টি যাবে, কোন কোন পার্টি নাই, কেমন ভিড় থাকবে কেমন নাই, সেগুলা জানিয়ে নিয়ে এই তোমার যত যা ফ্রেন্ড আছে সবাইকে কি বলে দেখাবো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এখন কোনো কিছু বলছি না, তারপরে ওইখানে সকল কিছু বলে দিব। তো
আর এই যে এখন বাকি ছেলেগুলো এখানে আছে আমাদের, এখানে আছে।
যাওয়ার জন্য রেডি আছি।
আচ্ছা, আমরা এখন যাওয়ার জন্য রেডি আছি। এখন আমাদের গাড়ি লাগিয়ে আছে অলরেডি, মানে কিছু ছিল অলরেডি কিছু ছিল পৌঁছে আছে, বাকি ছিলাগুলো আইলে মানে আমাদের ওস্তাদ আসে না, তো ওস্তাদ আইলে আমাদের গাড়ি ছাড়বে।
পোস্টারটা একটু ভালো করে দেখেন
তো চলো ভিডিওটা কন্টিনিউ থাকো, কোথায় ডাইরেক্ট ভিডিওটা কন্টিনিউ করবো।
দুই একটা আজকে।
হ্যালো বন্ধুরা, এখন আমাদের গাড়ি ছেড়ে গেছে। এই দেখো আমাদের এখন মন্দিরে আছে। এই দেখো আমাদের বাকি ছিলাগুলো আছে, এই দেখো এইগুলো আছে মটুরদা।
হ্যাঁ হাই বন্ধুরা, আমরা যাচ্ছি আজকে প্রোগ্রামে,
আচ্ছা, কোথায় আছো?
আছে ভোলা লাউ জোড়ায় প্রোগ্রাম পূজা খাওয়াতে।
আচ্ছা, আর বাকিগুলো এখানে আছে। তো আমাদের এক লোক আসছে, এদিকে আসবে। তো চলো, এই দেখো পেছনে গুনাদ্দা আছে। গুনাদ্দা,
হ্যাঁ ভালো,
তাহলে কেমন আছো?
এখন মোটামুটি ভাই ভালো আছি। এই দমে তো ঠান্ডা গরম বুঝতেই পারছি।
আচ্ছা আচ্ছা, গরমে দেখছো না হাফ প্যান্ট পরে যাচ্ছি আমরা নাকি?
হ্যাঁ, আর এই প্রোগ্রাম কে যেন মনে হয় রোদেই করতে হবে ভাই, তাহলে তো আরো মানে সমস্যা।
তাও মোটামুটি সাড়ে চারটা পাঁচটার দিকে স্টার্ট করলে হবে নাকি?
হ্যাঁ, কে জানে কোন কোন পার্টি গেলছে, আর নাকি আমাদের আগে দু তিনটে পার্টি জনটা ওই কি বলে শোনা যাচ্ছে।
আচ্ছা, আর বাকিগুলো এদিকে আছে। এই দেখো এখানে আছে, এখানে আছে আমাদের আমাদের দুখা গুঁড়ো আছে।
না ভালো
আর এই দেখো আমাদের এইটা আমাদের সোনাজের গেঞ্জি
কুকুরা মুড়া কি বটে জনকন্যা ছৌ নৃত্য সমিতি ওস্তাদ বুলেট মাহাতো।
মানভূম। আর আমাদের এই ইউটিউব চ্যানেলটাই আমাদের সোনাচারি ইয়া পাবে, তো চ্যানেলটাকে সাপোর্ট করবে। আর এখানে আছে আমাদের আর একটা চ্যানেল, চ্যানেলটার নাম বলে দেবো বাবু,
আর দেখে এক লোক সঞ্জিত পুরুলিয়া।
সঞ্জিত পুরুলিয়া। সঞ্জিত পুরুলিয়াটাকেও তোমরা সাপোর্ট করবে। আর এই দেখো আমাদের এক লোক আসছে এখানে, এখানে এক লোক আসছে আমাদের, এইটা মানে আমাদের ম্যান নর্তকীর ভূমিকায় আছে।
আর ওদিকে নাই ওস্তাদ, ওস্তাদ নর্তকীর ভূমিকায়
তো এই আসছে আমাদের, এই আলে আমাদের মানে আপনার গাড়ি ছাড়বে। এই যে চলে আলে যে এখন আমাদের সকির চাপছে এখন।
লাল ভাই হাই করে দে, হাই করে দে, হাই করে দে ভাই, হাই
এই দেখো বহুত দূর গিয়েছিল এই যে আমাদের এই ছেলেটা।
হাই কর। হাই
তাহলে পৌঁছিলে? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ পৌঁছিলি।
আচ্ছা তোমার জন্য অপেক্ষা করতেছিলি। চলো এখন আমাদের ওটা গাড়ি ছাড়ছে, ওই তো গাড়িটা আসবে।
বন্ধুরা এখন পৌঁছে গেছি আমরা লা জোড়াই। দেখো গাড়িটা দাঁড়ায় আছে, আর এখানে আছে আগে একটা ছৌ নাচ টিম আছে, আর মেঘও দমে করেছে।
তবে আমরা রেখে নাই পারে, তবে জল পড়ে নাই যে আসরটাই
দেখো মেঘটা দেখছো না, এখন জল আসে না কি করে।
জল পড়ছে। এই মেঘে তো কি করে দাদা,
আমরা পৌঁছে গেছি এখন, এখানে গাড়ি স্টপেজ গিলা আছে,
আজকে পুরো প্রচুর ভিড় আছে।
আর আজ দমে ভিড় আছে, আজ সানডে না।
আজকে রবিবার বটে। আরো এই তো আজ কি বলে গত মত করছে, আর একটা পার্টি এসে ঢুকিয়েছে
এদিকে আগে আগে একটা পার্টি যাচ্ছে, আর পেছনে একটা পার্টি যাচ্ছে। তো চলো কন্টিনিউ থাকে।
পেছনে। একটা কেনা ভাই, দুটো পার্টি আছে।
দুটা, আচ্ছা ওইটা আমি দেখি নাই।
হ্যাঁ, একটা মহিলা পার্টি, মহিলা পার্টি একটা কিলে দুটো পার্টি আছে।
হ্যাঁ
একটা তোমার বড়া বাজারে দেখলি, আর একটা এই যে আগেটাই লসিক লোকের এই পরে।
আচ্ছা, এই দেখো তোমার ভিড় আছে আজ, তা তোমার ই লাগেছে সাঁড়ালিতেই হবে।
এই যে ভেড়ালা দেখতে পাচ্ছ না, এগুলি আর কি বলে কেমন কি দাম আছে, এগুলো বিক্রি ভেড়া বটে।
এলে এখন ঠিক আছে আসি। কোন পার্টি আইছি দাদা? আচ্ছা ঘরের একটা আনিছিল।
আসছি আমরাও গাড়িতে লাগাই আর আলিলে বলে কি আমরা আলি
হ্যাঁ ঠিক আছে। দেখো বন্ধুরা মন্দিরটা,
পাঁচ ছটা পার্টি হবে। এনজয়। হ্যাঁ, মন্দিরটা তোমরা আগে সামনে যাইয়ে নিয়ে আরো দেখাবো।
চলো এখন আমরা গাড়ির মধ্যে আছি। এই দেখো গাড়ির মধ্যে এখন আমরা আছি, তো নামিয়ে নিয়ে চলো কোন কোন পার্টি আছে দেখাবো তোমরা আগে। আর
আর তার
দেখো বন্ধুরা এখন নামে গেলি, আর দেখ অলরেডি দুটা গাড়ি আছে ওইখানে, হুম দুটা গাড়ি আছে ওইখানে,
ওইখানে দুটো, আর আরেক ওইখানে একটা, আরো আছে গাড়ি, আরো গাড়ি আছে।
আর এইখানে এইখানে একটা আছে,
আর তিরপাল আর দিয়া দিয়ে
আর ত্রিপার গাড়ি আছে এদিকে। তোমার আজ প্রচুর গাড়ি ঢুকেছে, ছৌ নাচ গাড়ি। পৌঁছেছ? বলি পৌঁছেছ? ভালো আছো না? আচ্ছা কি এসেছে নাকি তোমাদের টিম এসেছে? আচ্ছা, আর প্রচুর ভিড় হয়েছে জানো, প্রচুর ভিড় আছে। আর তোমার খুব জোরে ব্যাক করেছি দেখো।
পাঁচ ছটা পার্টি হয়ে গেছে, আরো আছে গাড়ি।
এই যে এইখানে দাদা আছে কার্তিক দা, আর ওর বাইনটা আছে এখানে। কার্তিক দা কেমন আছো? ভালো আছো?
খুবই ভালো।
ওইটার জন্য তো খুবই ই লাগছে। আর যে এখন লেগেছে বলে দিয়েছেন।
ত্রিপালের ব্যবস্থা করতে বলো।
ভালো আছো না?
আজ ঠাকুরকে উপাস রাখিছি।
আজ তোমরা আজ বন্ধুরা এখন আমরা লা জোড়া ভিতর দিয়ে ঢুকে গেছি, এখন যাচ্ছি আমরা ভেড়া নিয়ে ভিতর দিয়ে চলে। এখন প্রচন্ড ভিড় আছে এদিকে দেখো, হ্যাঁ নিয়ে যাচ্ছি, পুরো মেলা বসে গেছে। ইয়ার ঘুরে গেল আমাদের ওস্তাদ গিলে, ছোট ওস্তাদ গিলে। এখনো এখানের কাজ চলছে আমাদের। এইটা তাহলে
যাবি না ভিতর দিকে?
যাবো।
তো তো পাতলা ভেঙে তোরা যাবে না ভিতর দিকে? হ্যাঁ
হ্যাঁ, আমাদের ধোয়া ধুয়ে চলছে।
হ্যাঁ
এই যে আমাদের এখন লাগছে ভিতর দিয়ে দড়ি কাটা গেছে আমাদের, ভোগ আনলে এখন যাবে।
হুম।
ভোগটা নিয়ে আন, ভোগটা নিয়ে আন। মুটুদা একটু নিচ কর, নিচ। হ্যাঁ হ্যাঁ, বাহ,
হ্যাঁ রে বাবা।
এই এখানেও আছে ভোগটা, এই এইখানটা। এইটা হচ্ছে মেন গেটটা। বন্ধুরা আমরা এখন এইটা আমি বাইরে আছি, আর ওরা ওইটা আমি বাইরে ভেড়া নিয়ে। তো চলো ভিডিওটা বনে থাকে একেবারে ইয়া তক দেখা যাচ্ছে। যে দেখো এখানে বরুণ ঘোড়া এখন বসেছে, আর এটা গুনার দা আছে, বাকিগুলো এখানে আছে। এখানে ভাত চালাচ্ছে আমাদের কাকাই, চালাবো ভাতটা, আমাকে দিয়েছে ভাত। এখানে আমাদের কাকাই মাংস চালাবে বসে বসে। বাকিগুলো এখানে আছে আমাদের। এখানে আমাদের ওস্তাদ আছে, দাঁড়ায় আছে, দেখো ওস্তাদ আমাদের। এখানে আমাদের গুলো আছে। ইয়াতে শেষ হয়ে গেল, আর এখন ইয়াতে চলবে। আর ইয়াতে পরে আমাদের আছে পালি। তো চলো ভিতরে বনে থাকো।
হ্যাঁ, পুরো রেডি হয়ে গেছে। এই নে কাকু আছে আমাদের। বাহ, হ্যাঁ নাচ স্টার্ট হয়ে গেছে, জোড়াজুড়ি করছে দেখো, স্টার্ট হয়ে গেছে এখন, ভাইয়া ভাই করছে।
লাগাই দাও, পাঁচ টাকা দামের বটে।